আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, শেখ হাসিনার পতনের পর পিনাকী ভট্টাচার্যকে নিয়ে এটি আমার প্রথম ভিডিও। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন জনাব পিনাকীকে নিয়ে আমি বেশ কয়েকটি ভিডিও করেছি। উদ্দেশ্য ছিল তাকে এনলাইটেন করা, তাকে হাইলাইট করা। এর কারণ হলো তিনি যে সময়টিতে এই ইউটিউবে ভিডিও করা শুরু করেন এবং তিনি যে স্টাইলে কথা বলা শুরু করেন, সে স্টাইলটা প্রথম দিকে প্রমিত বাংলায় আমাদের মতো কথা বলতেন এবং তার যে ভিউ এগুলো আমাদের সাথে অনেক কম ছিল। পরবর্তীতে তিনি এটিকে জাস্ট একটা মডার্ন টেকনোলজির মাধ্যমে, ভাষার মাধ্যমে, চিত্রনাট্যের মাধ্যমে, উপস্থাপনার মাধ্যমে এতটা নান্দনিকতা নিয়ে আসেন এবং সেই নান্দনিকতার সঙ্গে সঙ্গে জনপ্রিয় যে বিষয়, অর্থাৎ শেখ হাসিনাকে গালাগাল করা, আওয়ামী লীগকে গালাগাল করা, এই বিষয়গুলোকে এখন যে স্টাইলে তিনি করছেন সেই স্টাইলটা যে মুহূর্তে তিনি শুরু করেন, অমনি তার যে ভিউ, তার যে পাঠক, তার যে শ্রোতা, এটা রীতিমতো জ্যামিতিক হারে বাড়তে থাকে এবং তার যত জনপ্রিয়তা বাড়তে থাকে ওই সময়টাতে তিনি ততই সরকারের চক্ষুশূল হয়ে পড়েন এবং তার বিরুদ্ধে বাংলাদেশে যত সম্ভব, শেখ হাসিনার পক্ষে যতটা করা সম্ভব অপপ্রচার বলেন, তাকে ব্যান করা বলেন, তার বিরুদ্ধে মামলা মোকদ্দমা সব কিছুই কিন্তু সরকার করেছে। তো যেহেতু আমরা বাংলাদেশে খুব অল্প কয়েকজন লোক, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমরা কথা বলে যাচ্ছিলাম এবং তার মধ্যে আমি একজন। যেমন কথা বলেছেন বিএনপির ফজলুর রহমান সাহেব, কথা বলেছেন নুরুল কবির সাহেব, আসিফ নজরুল সাহেব, তো এরকম খুব অল্প। এর বাইরে কিন্তু বাংলাদেশে 4-5 জনের বেশি কথা বলতে পারেননি। দেশের বাইরে যারা কথা বলেছেন তাদের একটা অবাধ ফ্রিডম রয়েছে, তারা যে কোনো কথা তারা বলতে পারে, কিন্তু বাংলাদেশে বসে আমরা এই কথাগুলো বলেছি। তো সেই কথাগুলো বলতে গিয়ে বাংলাদেশে তখন আমরা যখন কথা বলেছি তখন পিনাকির নাম কোনো মিডিয়াতে উচ্চারণ করা, পত্রিকায় পিনাকি রঞ্জন নামক শব্দগুলো লেখা বা বাংলাদেশে বসে তাকে নিয়ে কৌশলে তার প্রশংসা করে ভিডিও তৈরি করা, এটি একেবারে অসম্ভব একটা বিষয় ছিল। কিন্তু সেই কাজগুলো আমি করেছি। এটা এই কারণে করেছি যে আমাদের যে যুদ্ধ, সেই যুদ্ধের যে টার্গেট অলমোস্ট সেম, শুধু way of talking and way of presentation is different, but লক্ষ্যটা সেম। তো যাই হোক, শেখ হাসিনার পতন হয়েছে আলহামদুলিল্লাহ। শেখ হাসিনার পতনের পর আমাদের এই বাংলাদেশে আগে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যা প্রায় সব সমস্যায় বহুগুণে বেড়ে গেছে। তারপর কিন্তু আমাদের আফসোস নেই। এর কারণ হলো শেখ হাসিনার 15 বছরের যে শাসন আমল, আমরা প্রায় সবাই যারা নির্যাতিত হয়েছি তারা যে কোনো মূল্যে পরিত্রাণ চাচ্ছিলাম। এমনকি অনেকে মৃত্যু কামনা করছিলেন যে এর সাথে আমাদের মৃত্যু হয়ে যাক, আল্লাহ তুমি জিব্রাইলকে পাঠিয়ে আমাদেরকে নিয়ে নাও, আচ্ছা শেখ হাসিনাকে নিয়ে নাও। তো শেখ হাসিনা চলে গেছেন, আল্লাহ তাকে ভালো রাখুন, হেদায়েত দান করুন, বেহেশত নসিব করুন, আমরা দোয়া করি। কিন্তু এখন শেখ হাসিনার অবর্তমানে এই বাংলাদেশে যে সকল সমস্যাগুলো তৈরি হয়েছে, দেশের বাইরে থেকে যারা পিনাকি মতো লোকজন আছেন তারা অনুধাবন করতে পারবেন না আমাদের যে বেদনা। আমরা এই বাংলায় বসে যারা কথাবার্তা বলছি, যারা ব্যবসা বাণিজ্য করছি, সীমাহীন অরাজকতা। এটা মানে একটা ইংরেজিতে একটা শব্দ আছে, it can better imagine than describe. কিছু কিছু বিষয় আছে কল্পনা করা যায়, বর্ণনা করা যায় না। তা আমরা যারা ভুক্তভোগী, আমরা এই বিষয়গুলো যেভাবে কল্পনা করতে পারি সেগুলো আমরা বর্ণনা করতে পারি না, আর বাইরে যারা আছেন তারা প্রশ্নই আসে না। তো সেই দিক থেকে এখন এই বাংলাদেশে যা কিছু হচ্ছে, সেই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে সরকারের পেছনে সরকার আছে, তারপর অদৃশ্য অনেকগুলো ক্ষমতা আছে, এখানে তৃতীয় রাষ্ট্র বা ফোর্থ স্টেট, চতুর্থ রাষ্ট্র, ইংরেজিতে যে কথাগুলো আছে সেগুলো খুবই কার্যকর অবস্থায় আমাদের সমাজকে উত্তাল করে তুলছে। তো এত কিছুর মধ্যেও যে মানে অবাক করা যে বিষয়, সেই অবাক করা বিষয়টা হলো যে বাংলাদেশের শাসন প্রণালীতে, তারপর শাসন ব্যবস্থায়, প্রণালী এবং ব্যবস্থা দুটো আলাদা জিনিস। এরপর দৈনন্দিন কর্মকাণ্ড এবং আমাদের জাতীয় গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তগুলো হচ্ছে, সব ক্ষেত্রে প্যারিস প্রবাসী ইউটিউবার জনাব পিনাকি বা পিনাকী ভট্টাচার্য, তিনি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। আমি যেটা শিরোনামে ব্যবহার করছি সেটি হলো যে তিনি এখন বাংলার খমেনি। আয়াতুল্লাহ খমেনি একসময় প্যারিসে ছিলেন এবং সেখানে থেকে তিনি পুরো যাকে বলা হয় ইরানের রাজনীতি নিয়ন্ত্রণ করেছেন এবং তার কথা মতো সব কিছু চলেছে। এবং একটা সময় তিনি প্লেনে করে এসে অল অন এ সাডেন, কাউকে না জানিয়ে অল অন এ সাডেন উপস্থিত হয়েই তিনি বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন। আমাদের দেশে শেখ হাসিনা বিরোধী যে আন্দোলন ছিল সেটাকে অনেকে বিপ্লব বলার চেষ্টা করছেন, কিন্তু বেশিরভাগ মানুষ এটাকে গণ অভ্যুত্থান, গণ আন্দোলন, গণবিক্ষোভ এবং শেখ হাসিনার পলায়ন বা ক্ষমতাচ্যুতি এই হিসাবে দেখছে। কিন্তু সত্যিকার অর্থে এখন যে অরাজকতা চলছে, এই অরাজকতা আমার সিক্স সেন্স বলছে অন্তত 5 থেকে 10 বছর চলবে।
আর এই অরাজকতা থেকে বের হওয়ার জন্য আমরা যে লড়াই এবং সংগ্রাম করছি, এটাই হবে একটা বিপ্লব, দ্বিতীয় বিপ্লব হবে, তৃতীয় বিপ্লব হবে, এবং সেই বিপ্লবটা চলছে। এখন সেই বিপ্লবের বিভিন্ন অ্যাঙ্গেল রয়েছে। বিএনপি একভাবে বিপ্লব করার চেষ্টা করছে, জামাত করার চেষ্টা করছে, তারপর হেফাজত করার চেষ্টা করছে, যে যার মতো অন্তত 20টি অ্যাঙ্গেল থেকে সেই রাষ্ট্রীয় কর্মকর্তারা, সেনাবাহিনীরা সবাই কিন্তু যে যার অবস্থা থেকে আইন শৃঙ্খলাকে ফিরিয়ে এনে দেশকে একটি স্থিতিশীল অবস্থায় নিয়ে যাওয়ার জন্য যে যার মতো করে চেষ্টা করছেন এবং একে অপরের স্বার্থ, যাকে বলা হয়, এখানে নিয়ে পরস্পরের সাথে দ্বন্দ্ব এবং সংঘাত এবং একে অপরের বিরুদ্ধে খিস্তিকেয়র হচ্ছে। অবাক করার ব্যাপার হলো যে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যা কিছু হচ্ছে, তারপর পুলিশের নেতৃত্বে যা কিছু হচ্ছে, আমি সেনাবাহিনীর কথাটা বাদ দিলাম স্পর্শকাতর, বা বিচার বিভাগের কথাটাও বাদ দিলাম স্পর্শকাতর, বা সচিবালয়ে যা কিছু হচ্ছে, এ সকল পক্ষের চাইতে, এমনকি বিএনপি জামাতের চাইতেও এই মুহূর্তে।